বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর আগামী আসর থেকে যে ঝাঁকজমক কিছু দেখতে চলেছি আমরা, এটা বলা বাহুল্য। কেননা ইতোমধ্যে বিসিবি পুরো দমে কাজ শুরু করে দিয়েছে। ফ্রাঞ্চাইজিরা তো একের পর এক আগ্রহ দেখাচ্ছে এবং নিজেদের দল পাওয়ার আশাও দেখাচ্ছে, কিন্তু অপরদিকে বিপিএল এর বাকি কাজগুলো একে একে সেরে ফেলছে বিসিবি। আপনি কি জানেন আগামী বিপিএল এ ওয়ার্ল্ড ক্লাস গ্রাফিক্স ও ক্যামেরা আসছে বিপিএল এ? আর দেখতে হবে না অন্ধকারের ঝাপসা বিপিএল, আর দেখতে হবে না বাটন ফোন ক্যামেরার BPL. BCB world class production চেয়ে বিজ্ঞপ্তি দিয়েছে পুরো বিশ্বে এবং সেখানে কিছু শর্ত জুড়ে দিয়েছে। অর্থাৎ এই শর্তগুলো মেনে বিপিএল এর প্রোডাকশন সম্প্রচার করবে নতুন আসা সেই প্রোডাকশন হাউস। চলুন দেখে নেই কি কি শর্ত দিল বিসিবি। পুরো বিশ্বব্যাপী প্রোডাকশন করার সক্ষমতা রাখে এমন কাউকে খুঁজছে বিসিবি। শুধু তাই নয়, মিনিমাম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে সেই প্রোডাকশন প্রতিষ্ঠানের। অভিজ্ঞতা থাকতে হবে আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করার। এছাড়াও আইসিসি ইভেন্ট, এসিসি ইভেন্ট, তাছাড়াও আইপিএল, পিএসএল, বিগ ব্যাশের মতো বড় মানের লিগগুলোর প্রোডাকশন করার অভিজ্ঞতা থাকতে হবে তাদের। শুধু তাই নয়, তাদের প্রতিটায় 4000 রেজুলেশনের ক্যামেরা থাকতে হবে। এছাড়াও গ্রাফিক্স হতে হবে আন্তর্জাতিক মানের এবং টেকনোলজি থাকতে হবে পুরো ওয়ার্ল্ড ক্লাস। অর্থাৎ বিগ ব্যাশ, আইপিএল, পিএসএল এই সমস্ত লিগে যে যে ধরনের ক্যামেরা এবং গ্রাফিক্স কিংবা টেকনোলজি ব্যবহার করা হয়, ওই ধরনের টেকনোলজি মাস্ট থাকতে হবে সেই প্রোডাকশন হাউসের। শুধু প্রোডাকশনই নয়, বিপিএল এর টাইটেল স্পন্সর ও বিশ্বব্যাপী সম্প্রচার সত্তার জন্য বিজ্ঞপ্তি দিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলর থেকে। বিসিবির শর্তগুলো মেনে যদি প্রোডাকশন হাউস পাওয়া যায় বিপিএল এর জন্য, তাহলে নিঃসন্দেহে বলা যায় আগামী বিপিএলে আর খারাপ গ্রাফিক্স কিংবা অন্ধকারযুক্ত বিপিএল দেখতে হবে না। আমরা হয়তো ভালো মানের কিছু দেখতে পাবো আগামী বিপিএলে।